দুটো একবার বলে দিলি হয়ে গেল।
ছেলে আছে, ওইটুকু জায়গার মধ্যে ট্যাঙ্কি বসাচ্ছে, তো আমার দুটো ছেলে বের হবে কোনটা দিয়ে? আমি জলের ট্যাঙ্কি।
কিসের কিসের ট্যাঙ্কি তৈরি হচ্ছে এটা? জলাধার।
হ্যাঁ, আর ওই পার্সে আমি দিচ্ছি কি আমার ওখানে দু হাত চাপিয়ে ওখানে বসান, ওরা বসাবে না। গ্রাম ওইদিকে আমার মন্দির আছে,
কেন ওদিকে কেন দেবেন?
মেন পজিশন সাইডে আবার জায়গা আছে।
ওইদিকে সাইডে আছে জায়গাটা। আমি মেন বলছি না, আমি কি ওখানে বসান, আমার দুটো ছেলে আছে, আমরা গাড়ি টাড়ি নিয়ে যাবো যে, তো কোনটা দিয়ে ঢুকাবো?
ওটা ওরা করতে দিতে চাইছে।
এইটা জায়গার জন্য আমি দু বিঘা জমি বিক্রি করে একটা পঁচিশের জায়গা দেখে বাড়ি ঢুকা বাড়ি করার জন্য আমি এই জায়গাটা কিনেছি। মানিকচকের দু বিঘা জায়গা জমি বিক্রি করে একটা পজিশন দেখে আমি জায়গাটা কিনেছি।
মানুষ রাস্তা দেখে তো জমি।
ভবিষ্যতে আমার দুটো বেটা বের হবে। ওখানে যেই জায়গাতে দু বিঘা জায়গা ছিল, আমার বাড়ি বের হওয়ার রাস্তা ছিল না। এই জায়গাটা দেখলাম কি না ভালো আছে পজিশন, এই ওই জন্য আমি এটা কিনেছি, বাড়ি দিয়েছি।
আচ্ছা, জমিটা
আমি যে ট্যাঙ্কিটা বসাচ্ছি সেটা সরকারি জায়গায় বসাচ্ছি। তারপরে ওনার রাস্তা পড়ছে না। প্রথমে ওনাকে বলা হয়েছিল যে তিন ফিট এদিকে দিন, তিন ফিট আরেকজন দেবে, হয়ে যাবে। তারপরে উনি ওটা বললেন যে না, আমরা এরকম দিতে পারবো না। তারপরে আমরা সরকারি জায়গা নিয়েছি। বিডিও সাহেবকে আমি কমপ্লেন করেছি, বিডিও সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেব এসেছিলেন এবং ওই জায়গাটা বাদ দিয়ে ওনার রাস্তা দশ ফিট জায়গা ছেড়ে, গাড়ি ঢোকার রাস্তা ছেড়ে বিডিও সাহেব পয়েন্ট করে গেছেন। ওই এখানে এই বলেছেন যে এই জায়গাটাতে কাজ হবে। তারপরেও কাজ আমাকে বললো রিকোয়েস্ট করে যে মামি আমি দুদিন দুদিনের সময় নিচ্ছি, দুদিন পর কাজটা করবেন। দুদিন পর আমাকে সভাপতি ম্যাডাম ফোন করে বলে যে না, ওই কাজটা হবে না। তারপরে আমি বিডিও সাহেবকে জানাই যে স্যার, আপনার পয়েন্ট করে যাওয়ার পরেও এই কাজটা কেন হবে না? কাজটা সরকারি জায়গা এবং আমার গ্রামে প্রায় দেড়শো মানুষ, প্রত্যেকটা মানুষ আমার কাছে আছে, পেছনে আছে, পুরো গ্রাম যেখানে আমি থাকি খয়েরতলা, পুরো গ্রাম বলছে যে না, এটা সরকারি জায়গা, এখানেই হবে। শুধু উনিই বলছেন যে না, ওই জায়গাটা হবে না। পুরো গ্রাম বলছে না, আমার ওখানে হবে না কেন, তার জন্য আমি এটা বলেছি।
আচ্ছা।
দিয়ে গেছে। যে জলাধারটা নির্মাণ হচ্ছে সেই কাজটি হচ্ছে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি করাচ্ছে। এই বিষয়টা আমি গেছি, দেখেছি, খতিয়ে দেখেছি, ওনার বাড়ির যা হোক সামনেই হচ্ছে। ব্যাপারটাকে আমি একটু জানবো, জানার পরে আমি কন্ট্রাক্টর কাছেও জানবো। যা হোক ফোন করেছিলাম আমি কন্ট্রাক্টরকে, এতটুকু জানতে পেরেছি। শিডিউলের মধ্যে লেখা নেই যে উল্লেখ করে কারো বাড়ির সামনে হবে, এটা লেখা আছে খয়েরতলা, মানে খয়েরতলা কোনো জায়গাতে হতে পারে, ঠিক আছে, কোনো উল্লেখ নেই যে কি এর বাড়ির সামনে হবে। বিষয়টা একটু অন্যরকম হচ্ছে। যা হোক বুঝিয়ে যতটা পারা যায় কাজটা করতে হবে, উন্নয়নমূলক কাজ হবে। তবে হ্যাঁ, মানুষের ক্ষতি করে কোনো উন্নয়নমূলক কাজ হয় না। আর আমাদের এটা ভারতীয় জনতা পার্টি কোনোদিনও আমাদেরকে শেখায় না যে কি এইভাবে কারো ক্ষতি করে কোনো কাজ আমরা করতে পারি।
ঠিক আছে, নাম নাম বলবেন, পদ বলবেন।
আমি আমার নাম দেবাশিস মণ্ডল, আমি নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।